ষাট টাকায় চিকেন বিরিয়ানি, তাও আবার মধ্যমগ্রামে, এটাও কি সম্ভব? তো hello guys, welcome back to my channel vlogs by Monidip. এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি মধ্যমগ্রামে, কেননা শুনলাম মধ্যমগ্রামে নাকি মাত্র ষাট টাকায় একশো গ্রাম প্লাস সাইজের চিকেন দিয়ে চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। তো কোথাও যদি এরকম ধামাকাদার অফার দিয়ে বিরিয়ানি পাওয়া যায় তাহলে আমি আসবো না, ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো না, এটা কি হতে পারে? একদমই না। তো চলো আর কথা না বাড়িয়ে দোকানের ভেতর যাওয়া যাক, সবটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো ইতিমধ্যে আমি চলে এসেছি জামাই বিরিয়ানির দোকানের ভেতরে, আর এসে কিন্তু পেয়ে গেছি এটা। দাদা কেমন আছো?
ভালো আছে।
কি শুনছি দাদা তোমার দোকানে নাকি মাত্র ষাট টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ অবশ্যই,
চিকেন ঠিকঠাক তো? আচ্ছা, কত গ্রামের চিকেন থাকছে ষাট টাকায়?
একশো গ্রাম প্লাস।
একশো গ্রাম প্লাস চিকেন ষাট টাকায়। দাদা লাভ টাভ রাখছো তো কিছু না সব বিলিয়ে দিচ্ছ?
ওই যা হচ্ছে ওটাই
মানে সেলের ওপর প্রফিট যেটাকে বলতে পারে।
সেলের উপর প্রফিট দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তোমার দোকানে এই যে ষাট টাকা চিকেন বিরিয়ানি ছাড়া আর কি কি পাওয়া যায় একটু বলো।
আর এমনি স্ন্যাক্স আইটেম আছে, যেরকম চাউমিন আছে, আমার এদিকে কেএফসি স্টাইলের লেগ আছে, উইংস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কেএফসি স্টাইলের লেগটা রয়েছে, এটা দাম কি রেখেছো?
ওটা পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা দাদা, সবকিছু তো দেখলাম জানলাম, এবার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, তোমার এই দোকানটার একটু প্রপার অ্যাড্রেসটা জানতে চাইবো।
প্রপার অ্যাড্রেস হচ্ছে, যদি মধ্যমগ্রাম স্টেশন হয়ে আসো তাহলে মধ্যমগ্রাম স্টেশন থেকে আহার বিরিয়ানির সামনে থেকে টোটো ধরতে হবে, বলতে হবে পানিহারা বা কৃষ্ণপল্লীর নাম নিতে হবে, আমার দোকানের নাম নিলেই আমার দোকানের সামনে নামিয়ে দেবে।
দেখ তোমার দোকানের সামনে নামিয়ে দেবে। আচ্ছা, এছাড়াও যদি কেউ যদি মনে করে যোগাযোগ করে আসবে, সেক্ষেত্রে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা?
তার জন্য কন্ট্যাক্ট নাম্বার এই যে এখানে আছে আমার, eight seven two one three seven double nine three.
আচ্ছা, এই নাম্বারে যদি কেউ কন্ট্যাক্ট করে নেয় তাহলে সম্পূর্ণ গাইড তুমি করে দেবে নাকি?
অবশ্যই অবশ্যই।
একদম একদম। আচ্ছা দাদা, তাহলে এবার তোমার যে ষাট টাকা চিকেন বিরিয়ানিটা রয়েছে সেটা একটু দেখাতে বলবো। এই কিন্তু দাদা খুলছে ঢাকনা, আর খুলে গেছে কিন্তু হাঁড়ি। আরে দাদা প্রায় হাউসফুলের কাছাকাছি তো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরকম কিন্তু মশলাদার ঝুরঝুরে রাইস রয়েছে দেখতে পাচ্ছ যেমনটা। আচ্ছা, কি চাল দাদা?
এই হচ্ছে আলু, থ্রি not three royal.
আচ্ছা, থ্রি not three royal রয়েছে। আচ্ছা দাদা, এই যে মাত্র ষাট টাকায় চিকেন বিরিয়ানি রয়েছে, এটার মধ্যে কি কি যাচ্ছে তুমি একটু বলো।
এটার মধ্যে যাচ্ছে তোমার একটা আলু যাচ্ছে,
এরম সাইজের একটা আলু যাচ্ছে, একটা এরম।
একটা চিকেন যাচ্ছে এরকম একশো গ্রাম প্লাসের, আর সঙ্গে থাকছে এক পিস শসা, এক পিস পেঁয়াজ, আর চাটনিটা থাকে, চাটনিটা রেগুলার করতে পারি না, যখন সময় পাই চাটনিটা করে দিই।
আচ্ছা আচ্ছা, যখন সময় পাও চাটনিটা করছো।
হ্যাঁ, কেন একার উপরে দোকানটা তো আমার, আর এতগুলো আইটেম নিয়ে একটু অসম্ভব হয়ে যায়।
চাটনিটা কি চাটনি থাকে দাদা?
পুদিনা চাটনি কোনোদিন রায়তা দিই, কোনোদিন পুদিনা চাটনি,
পুদিনার চাটনি থাকে, তাই তো? মানে কোনো ফিক্সড নেই।
ফিক্স নেই, কোনোদিন রায়তা করে দিই, কোনোদিন পুদিনার চাটনি দিই, এরকমভাবে করে দিই।
আচ্ছা, যেদিন যেটা তোমার সুবিধা হয় তুমি সেদিন সেটাই রেডি করে রাখো নাকি?
হ্যাঁ, সুবিধা হয় সেভাবে করে দিই। হ্যাঁ
একদম একদম। কেউ যদি মধ্যমগ্রাম স্টেশন থেকে আসে তাহলে ঠিক এই রাস্তা দিয়ে আসবে।
হ্যাঁ
আর এই কিন্তু দাদার দোকান রয়েছে জামাই বিরিয়ানি নাকি? কেউ কাউকে যদি জিজ্ঞাসা করে যে জামাই বিরিয়ানির দোকানটা কোথাও, তাহলেও কিন্তু মানুষ দেখিয়ে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম। আচ্ছা দাদা, তোমার এই দোকানটা খোলা থাকছে কটা থেকে কটা অবধি?
আমার এগারোটা থেকে এগারোটা।
আচ্ছা, তোমার দোকানটা দুপুর এগারোটা থেকে রাত্রি এগারোটা অবধি খোলা থাকছে। কেউ যদি এই চিকেন বিরিয়ানিটা ট্রাই করবে মনে করে তাহলে তাকে কোন সময় আসতে বলবে?
সে তুমি এগারোটা, এবার দুপুরে ধরো দেড়টার আগে তো মাল আমি নামাতে পারি না, দেড়টার পরেই মালটা নামে।
আচ্ছা
তো দুপুরবেলা দুটো নাগাদ আসলে পেয়ে যাবে, আর বিকালে যদি যখন খুশি তখন আসবে, কোনো ব্যাপার না,
আচ্ছা, বলতে গেলে কেউ যদি ষাট টাকা চিকেন বিরিয়ানি তোমার দোকান থেকে খেতে চায় তাহলে সে দুপুর দুটো নাগাদ আসলে আনুমানিক রেডি হয়ে যাচ্ছে নাকি?
রেডি হয়ে যাবে।
একদম একদম। এছাড়া তোমার দোকানে যে ফ্রাই আইটেমগুলো রয়েছে এগুলো যদি কেউ ট্রাই করবে মনে করে তাহলে এগুলো ট্রাই করতে গেলে পাঁচটার পরে আসতে বলছে, তাই তো?
এগুলো পাঁচটার পরে বিকালে, পাঁচটার পরে।
একদম একদম। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি রাখছি, কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে মাস্ট একটা লাইক করে দিও আর বলে দাও
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
একদম দাবিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.